হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। সোনার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ভালো আছো। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। আজকে কি কি রান্না করছি দেখো, এই যে পটল কেটে নিয়েছি, এই যে মাছ, জ্যান্ত রুই মাছ, আর এটা হচ্ছে পার্শে। করবো আমি খাসির মাংস। এই যে আলু কেটে নিয়েছি আর পটলটা বসিয়ে দিয়েছি। পটল পোস্ত, সর্ষে আর নারকোল বাটা দিয়ে করব। আজকে এই রান্না বান্নার আয়োজন বলে দিই কি কারণ, আজকে হচ্ছে পাপাইয়ের জন্মদিন, তাই জন্য আজকে আমি সব অ্যারেঞ্জমেন্ট করেছি, রান্না বান্না করছি। ওরা সবাই পাপাই, টুকু, মানু সব একসাথে খাওয়া দাওয়া করবে। তোমরা এই ভিডিওর সঙ্গেই থাকো। পটলগুলো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, দেখো এই যে লাল লাল করে, মানে অনেকগুলো পটল তো একবারে দিইনি কড়াই, এবার তুলে নেব। প্রথমে আমি রান্না করছি পটল সর্ষে পোস্ত আর নারকেল বাটা দিয়ে। পোস্ত আর সর্ষে, সাদা সর্ষে দিয়ে দিয়েছি, এবার নারকেল বাটাটা দেবো।
এই যে পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার নারকেল কোড়াটা দিলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাছটা বসাবো। মাছের ঝালটা দেখো ফুটছে, একটু মাখা মাখা হলে আমি নামিয়ে নেবো। আর মাংসের আলুটা ভাজা করে নিচ্ছি, ভাজা তুলে নিয়ে মাংসটা। এবার আমি পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। মাছের ঝালটা এবার বসাবো। কালো জিরে লঙ্কা সম্ভারা দিয়ে আমি টমেটোটা, দুটো টমেটো দিলাম, সামান্য লবণ দিয়েছি। টমেটোটা গলে গেলে আমি সর্ষে বাটাটা দেবো। এবার আমি সামান্য জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, পটল পোস্তটা আমার হয়ে গেছে। এই যে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এরকম মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে নিলাম। পটল পোস্তটা আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। মাংসটা এবার ভালো করে আমি ধুয়ে নেব। তারপরে পেঁয়াজ আর মশলা করা হয়ে গেছে, এখানে মাখাবো। আর মাংসটা বসাবো, এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। কড়া বসিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এই মাংসটায় আমি কিছু ফোড়ন দিইনি, জিরে ফোড়ন দিইনি, জিরে ফোড়ন ছাড়াই করছি। এবার নেড়ে দিয়েছি ভালো করে। এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে চাপা দিয়ে করবো, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচি দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। মাংসের থেকেই জল বেরিয়ে আসছে দেখো বন্ধুরা, আলাদা করে আমি আর জল দিইনি। কাশ্মীরি মির্চ আর সানরাইজের লঙ্কার গুঁড়ো দিলাম।
এবার মাংসটাতে আমি জল দিয়ে দেবো। জন্মদিনে যা যা রান্না করেছি সব তুলেছি। দেখো বন্ধুরা, মটন কষা, আর এটা পার্শে মাছের ঝাল, এটা রুই মাছের মাথার ঝাল, আর পটল পোস্ত নারকেল দিয়ে। মটনটা হচ্ছে, মটনটা হয়ে গেলেই তুলে নেবো বাটিতে। দেখো বন্ধুরা, মটনটা হয়ে গেছে। এবার মটনটা কাঁসার বাটিতে আমি তুলে নেব। এই যে মটনটা তুলে দিয়েছি দেখো বন্ধুরা।
দিদির কাছে ফোনটা দিয়ে আয়।
দিয়ে দে, ব্যাস। এবার মশলা দে, পেঁয়াজ দে, আমার কাছে দে, পেঁয়াজটা দিয়ে দে, দিয়ে দে, তারপরে মশলা
বলতে হচ্ছে তো।
এবার মাখাবি ভালো করে, এটা করে দে। বন্ধ কর একটু। এবার পাপাইদের বাড়িতে গিয়ে ওরা সবাই খেতে বসবে। রান্না বান্না সব হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করো আর লাইক করো চ্যানেলটাকে।
এখানটায় কাকি ধরেছে। কোন গিফটটা কার? এটা আমার। কেক বানাতে গেছিলাম, মিল্ক কেক বানাতে গেছিলাম। আমার মুখ
এটা মিল্ক কেক দেখো বন্ধুরা, পাপাইয়ের জন্য বানানো হয়েছে।
টিভিটা বন্ধ করতে আসতে পারো তো।
এটা এটা কি এমনি খাস তো?
হ্যাঁ বাবা, আবার কেনা? হ্যাঁ, এই বল, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. একজন কিন্তু রেগে গেছে, ও কেন রাগ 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 মুখটা।
এটা খুব ভালো লেগেছে আমার, ওই জন্য।
না না, বললাম আদিও কিটা।
সাউন্ডটা কমিয়ে দাও না, সাউন্ডটা কমিয়ে দাও না।